আমরা শিল্পীদেরকে ছোট করিনি ক্যামেরার সামনে কিছু দিয়ে। শিল্পীদের জন্য কাজ করার জন্য আসলে পদ বা চেয়ারের খুব একটা প্রয়োজন আছে বলে আমি মনে করি না। শিল্পীদের জন্য কাজ করতে চাইলে যে কোনো জায়গা থেকে করা যায়। আর একটা কথা আমি মনে করি যে শিল্পীদের জন্য কাজ করে সেটার অসংখ্য প্রচারটা দরকার নেই আসলে। সো আমি এটা করলাম, মানে ৮ আনা পয়সা দিয়ে 50 টাকার পাবলিসিটি নেওয়া আমাদের যে মজ্জাগত একটি অভ্যাস, এটিকে আমি ঘৃণা করি এবং এটা আমরা চাই না আসলে। কে কার জন্য প্লাস পয়েন্ট আমরা জানি না। ভোটারদের স্বাধীন মতামত রয়েছে, ভোটারদের যারা যাকে যোগ্য মনে করবে তাকে ভোট দেওয়ার সম্পূর্ণ অধিকার আছে। সো স্বচ্ছ ব্যালট পেপার, যে যাকে খুশি ভোট দিচ্ছে, আনন্দ নিয়ে ভোট দিচ্ছে। আমরা একটি আনন্দঘন পরিবেশ দেখছি। এখানে কে পাশ করবে কে ফেল করবে আমি জানি না। আমি কলি ভাই এবং নিপুণের যে প্যানেলটি আছে এদের ম্যাক্সিমাম মানুষের সাথেই আমি আছি এবং আমি মনে করি বিগত দিনে নিপুণ এবং আমরা একসাথে মিলে যা করেছিলাম, আমরা অনেক কাজ করেছি, ভালো কাজ করেছি। তবে আমরা একটা জিনিস করিনি, সেটা হচ্ছে আমরা শিল্পীদেরকে ছোট করিনি ক্যামেরার সামনে কিছু দিয়ে। সো সে কারণে আমরা যাদের জন্য যা করেছি অত্যন্ত গোপনে করেছি। সো আমি আশা করি যেই আসুক সামনের দিনে শিল্পীদের জন্যই তো আসবে। সো তাদের কোনো কাজ বা শিল্পীদের জন্য যদি পাশে দাঁড়ায়, এটা যেন গোপনেই দাঁড়ায়, প্রকাশ্যে অসংখ্য ক্যামেরা ডাক না দিয়ে যেন শিল্পীদেরকে কোনো কিছু দেওয়া হয়। মিশা ভাইয়ের নৌকা যদি বলেন, আমি এটার সাথে ডিফার করি। মিশা ভাইয়ের নৌকা আসলে না, আর নৌকা শব্দটি অনেক অর্থবহ। সো সেই নৌকা মিশা ভাইয়ের না বলে আমি জানি এবং আমার কাছে প্রমাণও আছে। আচ্ছা, আমাদের কিছু লোকজন ও প্যানেলে গিয়েছে, তাদের মনে কষ্ট থাকতে পারে, তাদের স্বাধীনতা আছে যাওয়ার। সো এটাতে আমি কিছু যায় আসে বলে মনে করি না। আমার মামা তো বাইরে আছে, দেশের বাইরে আছে, আর আমি তো ভাগ্নে আছি, আমি ভোট দিয়েছি, এই করেছি। আর নির্বাচনটা আসলে জমার কিছু নেই। দেখেন, নির্বাচন শিল্পী সমিতির একটা নির্বাচন, 550-র মতো আমাদের ভোটার আছে। সো এই ভোটার যাকে খুশি তারা তাকে ভোট দিক। এখানে এত কাদা ছোড়াছড়ি, এত নোংরামি করে আমরা নিজেদেরকে যেন সাধারণ মানুষের সামনে ছোট না করি, এটাই আমার চাওয়া। আমি মানুষের কথায় বিশ্বাস করি না। আমার কাছে নির্বাচনে অসংখ্য কালারফুল লাগছে, আমি আনন্দ করছি। আমি আজকে আমার যে আমাকে সিনেমায় নিয়ে এসেছে, আমার তিন বোনকে একসাথে আমি পেয়েছি, তাদেরকে নিয়ে আমি ভোট দিয়েছি। বুজি, তারপরে ববিতা আপু, চম্পা আপু, এটার চেয়ে আনন্দ তাদেরকে আমি অনেকদিন দেখিনি। সো তারাও যখন এসে ভোট দেয়, সো এখানে রঙের কোনো অভাব আমি দেখছি না।